Welcome to my channel.
Hello everyone, আমি ঋতুপর্ণা, আমার এই ছোট্ট পরিবারের সবাইকে জানাই স্বাগত। আর যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বিন্দাস থাকো। আমরাও ভালো আছি। আজকের ভ্লগটা স্টার্ট করলাম। আজ হচ্ছে 25 ডিসেম্বর, সবাইকে জানাই মেরি ক্রিসমাস। তো আজকে সারাদিন কী কী করছি না করছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজ কোনো সেরকম স্পেশাল কিছু আমাদের হচ্ছে না, একদম নর্মাল দিন যেরকম কাটে আজকে সেরকমই কাটছে। তো এই যে দেখেছো পেছনে কিন্তু আজকে বিছানাপত্র সমস্ত গুছিয়ে নিয়েছি, তার মানে বুঝতেই পারছো বেলা অনেকটাই হয়ে গেছে। তো বিছানাপত্র সমস্ত গুছিয়ে নিয়েছি, এখন হচ্ছে একটু চা খাবো। তো সোহম চা করছে, সোহমের হাতে স্পেশাল চা। সোহম বাড়িতে থাকলে সোহমের হাতের এই স্পেশাল চা খেতে কিন্তু দারুণ লাগে। চাটা কিন্তু বেশ ভালোই জমে। আমি ঘরে থাকলে আমি তো চা এখন ঠিকমতো রোজ খাইও না। তো চলো এখন দুজনে মিলে একটু চাটা খাবো। চাটা খেয়ে শ্রিয়ানের ব্রেকফাস্ট বানাবো, বানিয়ে তারপরে দেখছি বাকি যা যা টুকটাক কাজ আছে সেগুলো সব করতে হবে। তো চলো চলতে থাকো আরও একটা দিন আমার সাথে, আর এনজয় করতে থাকো এই সুন্দর মুহূর্তগুলো। হয়ে গেছে চা?
এটা তোর।
তো সোহমের কিন্তু এখানে চা বানানো হয়ে গেছে, আর চাটা কিন্তু বেশ ফাটাফাটি হয়েছে। আর আমার ছেলেকে দেখেছো বসে বসে ট্রেন দেখছে। ওর একটাই কাজ, ট্রেন দেখবে, ট্রেন খেলবে, নয় ড্রয়িং করবে। খাওয়া দাওয়ার তো বিন্দু মাত্র ইচ্ছা নেই, না খেলেও চলবে ওর সারাদিন। তো এখানে আমি দুধটাও একটু গরম করতে বসিয়ে দিচ্ছি, দুধ দিয়ে গেছে, তো দুধটা অনেকক্ষণ দিয়ে গেছে, তাই তাড়াতাড়ি জাল দিতে বসিয়ে দিলাম, আস্তে করে দিলাম। আর এদিকে আমরা বসে গেছি দুজনে চা খেতে। চা খেতে খেতে বেশ ভালোই গল্প হয়। আর চা খেতে বসা মানেই হচ্ছে আমাদের সব আজব আজব গল্প, উল্টো পাল্টা গল্প। মানে ধরো এই কোথায় ঘুরতে যাবে, এই কি খাওয়া দাওয়া হবে, মানে এই সব আলোচনা। কোনো দরকারি আলোচনা কিন্তু আমাদের চা খেতে বসে হয় না, মানে সব মজার মজার আলোচনা হয়। তো এই আর কি, সেরকমই একটা আলোচনা চলছে এখানে। তারপরে আবার চলে এসেছি কিচেনে। সোহম বানাবে ম্যাগি, তার জন্য সমস্ত কিছু টুকুর টুকুর করে কেটে নিচ্ছে। আর আমি শ্রিয়ানের পাস্তাটাও এখানে বসিয়ে দিলাম। শ্রিয়ানকে আজকে পাস্তা দেবো, শ্রিয়ান পাস্তা খাবে আর আমরা ম্যাগি খাবো। তো এখন তো আর পাস্তা সেদ্ধ হবে, তাই কোনো কাজকর্ম নেই। তাই সকাল থেকে যে টুকটাক মানে বাসনগুলো ভরেছে, চায়ের বাসন এইসব, তো সেগুলো আগে চটপট মেজে নিচ্ছি। তাহলে কি হবে, খালি হয়ে যাবে হাতটা, তাহলে এই বাসনগুলো আর পড়ে থাকবে না। তো এদিকে শ্রিয়ানের পাস্তাও হয়ে গেছে, পাস্তাটা নামিয়ে দিয়েছি। আর সোহমের ম্যাগি কিন্তু এখন জোর কদমে চলছে। তো এদিকে আমি কি করলাম, ভাবলাম যে চলো হাত তো খালি আছে, সোহম যখন ম্যাগি করছে আর শ্রিয়ানের পাস্তাটা ঠান্ডা হচ্ছে, তো আমি কি করি, এই ফাঁকে ভাবলাম বসে না থেকে বরং লাউটাকে কেটে নিই। আজকে লাউ বানাবো, তাই চটপট বসে লাউটাকে কেটে নিয়ে লাউটাকে একটু সেদ্ধ বসিয়ে দিলাম। আমাদের এখানে লাউ তো একটু সেদ্ধ করতে হয়। ব্যাস আমাদের ম্যাগি কিন্তু রেডি।
এখন বাদে তোমাদের সামনে চলে আসলাম। তো বিগ বাস্কেট থেকে কিছু অর্ডার করেছিলাম, সেগুলো এসছে, এগুলো এখন গোছাতে হবে। তখন ওই কথাটাই বলছি যে যখন বাবা ছিল না, বাবা সব বাজার টাজার করে দিত, বেশ সুবিধা হতো, কোনো চিন্তাই ছিল না, যখন যেটা দরকার পড়ছে বাবাকে বলে দিচ্ছে। তো বাবা চলে যাওয়ার পরে আমি বাজার করতাম, কিন্তু সুবিধাটা কি হতো, যেহেতু মা ছিল, তো মা ঘরের এই রান্না বান্নার দিকটা দেখতো, তো আমি এই জন্য টুক করে গিয়ে বাজারটা করে চলে আসতাম, অসুবিধা হতো না। এবার এখন একা সবটা আমার ওপর পড়েছে, এখন মানে বাজার করাটা এত মুশকিল হয়ে যাচ্ছে যে কখন বাজার যাবো সেটাই বুঝতে পারছি না। সকালে গেলে না বাজার সবজিগুলো একটু ভালো পাওয়া যায়, কারণ ওই সময়তেই সকালেই সবজি আসে। তারপরে বিকেলে বা রাত্রে গেলে না সেই সবজিগুলো তো আস্তে আস্তে কিরকম হয়ে যায়, সারাদিন থাকে। তো এবার সকালে গেলে কি হয়, সকালে গেলে আমার পুজো দেওয়া থাকে, রান্না থাকে, ভিডিও এডিট করা থাকে, তো এই কারণে কি হয় আমি না বাজারটা সকালে যেতেই পারি না। আর মানে গেলেও মানে অনেকটা সময় অভাবে আমার দেরি হয়ে যায়, মানে সময়টা চলে যায় তো বাজারে, আর আমার রান্না বান্না দেরি হয়ে যায়। এখন বাধ্য হয়ে কি হচ্ছে, এখন আমাকে বিগ বাজার বলছি, বিগ বাস্কেটে অর্ডার করতে হচ্ছে সবজি, মানে যেটা আমি কোনোদিনই পছন্দ করতাম না। সবজি আমি সব সময় মানে নিজের হাতে কিনতে বেশি পছন্দ করি, মানে নিজের হাতে দেখে শুনে কিনতে পছন্দ করি। কিন্তু এইবারে দেখছি যা অবস্থা হচ্ছে তাতে আমার বিগ বাস্কেটে মানে সবজি অর্ডার করতে হচ্ছে, এখন এমন অবস্থা পড়েছে। তো আজকে সোমকে আমি সেটাই বলছিলাম যে কি অবস্থা, এখন আমাকে সবজি বিগ বাস্কেট থেকে কিনতে হচ্ছে। আগে আমি নিজের পছন্দ মতো সমস্ত সবজি আর কি কিনতাম, বেশ দেখে দেখে কিনতাম, আর এখন সেই টাইমটাই পাচ্ছি না। তো এটাই বলে না, এই জন্যই অনলাইনে আর কি সব কিছু হয়ে গেছে, মানুষের হাতের সামনে সব কিছু আর কি ধরিয়ে দেবে, এটাই হচ্ছে মেন ব্যাপার, যে তোমাকে কিচ্ছু করতে হবে না, তুমি ঘরে থাকো, তোমার হাতের সামনে সব কিছু চলে আসবে। তো চলো কি কি কিনেছি তোমাদেরকে দেখাই, আর আমিও ওগুলো সব গুছিয়ে। কি হাওয়া দিচ্ছে দেখেছো, এত হাওয়া না এখন মানে বারান্দায় যেন আসতেই ইচ্ছা করে না, যে কি রোদ, কটকটে রোদ দেখতে পাচ্ছ, কিন্তু তার সাথে হাওয়াখানা একদম মাস্ত চলছে একেবারে। চলো কি কি কিনেছি তোমাদেরকে দেখাই, চলো।
তো এবারে চলো সবজিগুলোকে গোছাই। তো ব্যাগ তো নিয়ে যাওয়া যাবে না, তাই আগে এগুলোকে রেখে এসছি, তারপরেও দেখে নিতে পারছি না, আবার দুটো প্যাকেট কমিয়ে টেবিলে রেখে এসে তারপরে এবারে ব্যাগটা নিতে পেরেছি।
এখানে বেগুন কিনেছি, এই বেগুনগুলো বেশ খেতে ভালো লাগে, লম্বা লম্বা বেগুন। এখানে আছে ঢেঁড়স, এই যে ঢেঁড়স আছে। আচ্ছা কারি পাতা কিনেছি, আমি তো কারি পাতা খুব একটা খাই না, ওই মাঝে অল্প স্বল্প খাই মাঝে মাঝে। তো কী করি আমি এই কারি পাতাগুলোকে ছাড়িয়ে না শুকিয়ে রেখে দিই, তাহলে কি হয় অনেক দিন যায়। এত তো আর আমি ইউজ করবো না একদিন, আমার এটা প্রায় অনেক দিন চলে যাবে, অনেক, প্রায় 6-7 মাস আমার এই কারি পাতা যাবে। তো এটাকে এখন শুকিয়ে মানে ভালো করে ধোবো, ধুয়ে এটাকে রোদে শোকাবো, শোকালেই এটা বেশ মানে অনেক দিন ফ্রিজে থাকবে, আর আমার মানে 7-8 মাস তো হেসে খেলে চলে যাবে।
কারণ খুব তো কারি পাতা খাই না, এতদিন চলছিল সে কারি পাতা শেষ হয়ে গেছে। তো একটা ফ্রোজেন কড়াইশুঁটি কিনেছি। আচ্ছা, এখানে হচ্ছে ক্যাপসিকাম আছে, যে ক্যাপসিকাম, এটা হচ্ছে পনির, এটা হচ্ছে শ্রিয়ানের আনসল্টেড বাটার, এটা মাদার ডেয়ারির পনির পেয়েছি।
তো এখানে কিনেছি কিন্তু আমি ইংলিশ কুকুম্বার। তো ইংলিশ কুকুম্বারই আমরা খাই, ওই শশাগুলো এখানে ভীষণ মোটা মোটা, ভালো লাগে না। আর আপেল কিনেছি 4টে। আর ধনে পাতা হচ্ছে 100 গ্রাম 9 টাকা নিয়েছে। তবে বাইরে থেকে কিনলে আরেকটু বেশি পাওয়া যেত, বাইরে ধনে পাতার দাম মানে দোকানে ধনে পাতার দাম আরেকটু কম আছে। তবে ধনে পাতাগুলো বেশ ভালো দিয়েছে, পুরো পরিষ্কার অ্যান্ড ফ্রেশ ছিল।
আচ্ছা, এখানে হচ্ছে টমেটো রয়েছে। আচ্ছা, একটা টক দইয়ের প্যাকেট কিনেছি। এখানে বাঁধাকপি, এখানে হচ্ছে আলু আছে। আচ্ছা, এইটা হচ্ছে কি, আচ্ছা এটা হচ্ছে কড়াইশুঁটি, এটা হচ্ছে এমনি কড়াইশুঁটি, যে কড়াইশুঁটি ছাড়িয়ে খেতে হয়। তো এইটা এনেছি আমরা একটু মুড়ি টুড়ি খাওয়ার জন্য বা একটু অন্য কিছু জিনিস করার জন্য। আর ফ্রোজেনটা আমার সবসময় থাকে, ফ্রোজেনটা। আর এটা এখন যেহেতু কড়াইশুঁটি পাওয়া যাচ্ছে এই জন্য এনেছি এটা, এটা দিয়ে অন্য কিছু করব। তারপর এখানে শিম কিনেছি, এখানে এরকমই শিম পাওয়া যায়, সরু সরু, বড় বড় শিম পাওয়া যায় না। ব্যাস। আর ও এখানে আছে হচ্ছে কলা,
আমি খুলে দিচ্ছি।
আচ্ছা কলা আছে, কলাগুলো একদম মানে সবুজ সবুজ, 4টে কলা উঠেছে।
এই দেখ।
এখানে কত 250 আছে মনে হয়, 250 কলা নিচে, বেশি কলা নিয়ে নি না, কলাগুলো কালো হয়ে যায়। তো একদম শক্ত শক্ত কলা, জানি না এগুলো কালকে খেতে পারবে কিনা। তো যাই হোক, কলা কিনেছি। ব্যাস, এই হচ্ছে আমার বাজার। ব্যাস চলো এবার সবজিগুলোকে চটপট বার করি, করে ধুয়ে টুয়ে একদম সুন্দর রোদে দিয়ে দিই। বাইরে ঝকঝকে রোদে আছে, রোদে দেবো না মানে জলটা ঝরাতে দেবো, রোদে আর কি সবজি দেবো। চলো, বাট সবজিগুলো কিন্তু ভীষণ ভালো, খুব ফ্রেশ। মানে আমি ভয়ে ভয়ে কিনছিলাম, সেরকম তো আমি কিনি না, কিন্তু দেখলাম দারুণ সবজি দিয়েছে, বেশ ফ্রেশ একদম সবজিগুলো দিয়েছে, যে দারুণ সবজিগুলো বাজার। চলো এগুলোকে চটপট এবার গুছিয়ে নিই।
তো এই যে এখানে বাপ ছেলেকে দেখেছো, কড়াইশুঁটি ছুলতে বসিয়ে দিয়েছি, দুজনে বেশ মজায় আমার কড়াইশুঁটিগুলোকে ছুলে দিচ্ছে।
তো চলে এসেছি আমি কিচেনে। এবারে রান্না বান্না সারতে হবে। তো সবজি টবজি সব গোছানো হয়ে গেছে, বাপ ছেলে মিলে একদম কড়াইশুঁটি ছাড়িয়েও দিয়েছে মনের আনন্দে, দুজনেই বসে গেছে কাজে। তো এবার হচ্ছে আমি রান্না বান্না সারবো। তো আজকে কি করবো জানো, আজকে করবো হচ্ছে বড়ি দিয়ে লাউ করব নিরামিষ, আর হচ্ছে দই কাতলা করব। তো ভাবছি দই কাতলার রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব, কারণ আজকে দই কাতলাটা একটু অন্যরকম করব। তো এক জায়গা থেকে দেখেছি রেসিপিটা, তো সেটা দেখে ভাবলাম যে চলো এইভাবে একটু ট্রাই করে দেখি। তো সেটাই এখন বানাবো, তবে এখন না, আগে বড়ি দিয়ে লাউটা করে নিই, নিরামিষ রান্নাগুলো সব করে নিই, লাউটা করে নিই, তারপর শ্রিয়ানের জন্য ডাল, ডিম সেদ্ধ এগুলো সব বানিয়ে নিই, দেন তারপরে লাস্টে করব দই কাতলা। তো তোমরা এখন একটু দেখতে থাকো আমার রান্নাগুলো, লাস্টে দই কাতলাটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ব্যাস এবার যাই রান্না স্টার্ট করা যাক এবার।
এখানে একসাথে দুখানা কড়াই বসিয়ে দিয়েছি। একটা কড়াইতে লাউয়ের জন্য বড়ি ভাজছি আর আরেকটা কড়াইতে লাউ দিয়ে দিয়েছি। দুটো কড়াইতে একসাথে রান্না হচ্ছে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই লাউ বড়ি দিয়ে খেতে কি ভালো লাগে না, রান্না করতেও কোনো ঝামেলা নেই, আবার টেস্টও কিন্তু দুর্দান্ত হয়। গরম গরম ভাতের সাথে কিন্তু জমে যায়। তো সেই লাউই আমি করছি। তো বড়ি আমার হয়ে গেছে ভাজা, বড়িটা নামিয়ে দিয়ে ওখানে শ্রীহানের জন্য একটু ডাল বসিয়ে দিচ্ছি। ডাল আর আলু সেদ্ধ দিয়ে দিলাম, শ্রীহান আজকে তাই দিয়েই খাবে। আর এদিকে দেখো বড়িটাও লাউয়ের মধ্যে ঢেলে দিলাম, কারণ বড়িটাকেও তো একটু নরম হতে হবে। উফ, কি দুর্দান্ত যে খেতে লাগে না! আর ধনে পাতা দেওয়ার পর যে লাউয়ের যে স্মেলটা ছাড়ে না, আহা, গন্ধটাতেই যেন খিদে চলে আসে। তো যাই হোক, আমার লাউ কিন্তু হয়ে গেছে, লাউটাকে ঝটপট নামিয়ে নিচ্ছি।
আর শ্রিয়ানের ভাতটা এখানে বসিয়েছি, শ্রিয়ানকে আলাদা করে গোবিন্দভোগ চালের ভাত করছি আর কি। তো শ্রিয়ানের ভাতটাকে বসিয়ে দিয়েছি, শ্রিয়ানের ভাতটা হয়ে গেলে তারপরে আমাদের ভাতটা বসাবো। ভাতটা এখান থেকে নামিয়ে তারপর আমাদের ভাত বসাবো। আর এই যে বড়ি দিয়ে ধনে পাতা দিয়ে লাউ করেছি নিরামিষ, তো এটা হয়ে গেছে। এইবারে হচ্ছে দই কাতলা বানাবো, তার জন্য সব কিছু কেটে কুটে রেডি করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি যে আমি কি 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 দিচ্ছি। আগে সব রেডি করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
এখানে মাছগুলোকে নুন, হলুদ আর লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে তেল গরম করতে দিয়েছি, মাছগুলোকে ভাজতে হবে। তো তেল গরম হতেই একে একে দেখো মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর কি পরিমাণে তেল ছিটছে বাবারে, তাই জন্য ঢাকাটা রেখেছি নিজের প্রোটেকশানের জন্য। তো মাছগুলো এখানে ভাজা হচ্ছে। আর এদিকে দেখো পোস্ত, কাজু আর মৌরি এগুলোকে জলে ভিজিয়ে রেখেছি, এগুলোকে পেস্ট করতে হবে। তো এই যে আমার পেস্ট কিন্তু হয়ে গেছে, পোস্ত, কাজু আর মৌরির পেস্ট করেছি, এখানে পেঁয়াজ পেস্ট করেছি, আর এটা হচ্ছে টক দই। তো এদিকে দেখেছো মাছ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলোকে একে একে তুলে নেব। তো এক এক করে কিন্তু আমার মাছগুলো তোলা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই, মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম গরম মশলা, মানে দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা আর আরেকটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। ব্যাস, পেঁয়াজটাকে এখন ভালো করে ভাজতে হবে। পেঁয়াজটা ঠিক যখন এরকম ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আদা বাটা, রসুন বাটা আর লঙ্কা বাটা দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে আবার কষাতে হবে। তো দেখো পেঁয়াজ আর আদা, রসুন, লঙ্কা সবই কিন্তু আমার বেশ সুন্দর ভাজা হয়ে এসছে। এই অবস্থাতে আমি দিয়ে দিলাম ওই পোস্ত বাটা, কাজু আর মৌরির যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। আর বাটিটাকে একটু ধুয়ে সেই জলটা দিয়ে দিলাম। ব্যাস, এবার এটাকে ভালো করে সুন্দর করে কষাতে হবে। তো দেখো কীরকম তেল ছেড়ে আসছে, দেখেছো? ঠিক এই সময় আমি দিয়ে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দেব স্বাদ অনুমান নুন। ব্যাস, এবার এটাকে ভালো করে কষাতে হবে মশলাটাকে। তো সবটাই একসাথে যখন মশলাটা কষবে, কষতে কষতে দেখবে এইভাবে সাইড দিয়ে তেল ভালো মতো ছেড়ে চলে আসছে। তো দেখো তেল ছেড়ে আসছে। এইবারে টক দইটাকে দিয়ে দিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসটাকে একদম আস্তে রাখতে হবে আর কন্টিনিউ কিন্তু এটাকে নেড়ে যেতে হবে ভালো করে। এইবারে যার যেরম গ্রেভি দরকার সেই অনুযায়ী জল দেব, দিয়ে এটাকে ফুটতে দেব। তো দেখো যেই এরকম হালকা হালকা করে টকবক করে ফুটবে তখন ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 5 থেকে 7 মিনিট। আর গ্যাসটা কিন্তু আস্তে করে দিতে হবে। ব্যাস 5 থেকে 7 মিনিট পরে ঢাকা খুলেছি আর তারপরে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আর অল্প ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তোমরা চাইলে নাও দিতে পারো ধনে পাতা কুচি। ব্যাস এবার নাড়াচাড়া করলেই আমার রেডি একদম দই কাতলা। তো এর টেস্টটা কিন্তু একটু অন্যরকম হয়েছিল। তো এইদিকে তো আমি রান্না করছিলাম আর আমার ছেলেকে দেখেছো প্রতিদিনকার মতো গাড়িগুলোকে এখানে মাঝপথে রেখে এবার দেখো এটাকে নিয়ে বেরোচ্ছে। বলো তো ঘরে আর জায়গা আছে এটাকে নিয়ে ঘোরার? তো এটাকে উনি সাইড কাটিয়ে কাটিয়ে নিয়ে গেল ব্যালকনিতে। ব্যালকনিতে কি একটু দাঁড়ালো, এদিক ওদিক করলো, আবার ওটাকে টানতে টানতে ঘরে ঢোকাচ্ছে। এর কোনো স্থিরতা নেই। দেখেছো ক্রিসমাস বলে কি সুন্দর রেড কালারের ড্রেস পরিয়ে দিয়েছি ওকে আজকে, তো ওকেই সাজিয়ে দিয়েছি। না এটাও ঘরে পরতো, বাট আজকে এটা স্পেশালি ওকে পরিয়েছি।
দই কাতলা আমার বানানো হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। তো আজকে মেনুগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, তোমরা দেখেইছো কি রান্না করেছি, তাও একবার তোমাদেরকে মেনুগুলো দেখিয়ে দিই। দিয়ে তারপরে পুরো স্ল্যাব ওভেন এগুলো সব পরিষ্কার করব। আর বাসন তো কন্টিনিউ মাজতেই থেকেছি, আর সোহমও ঘরে আছে, সোহমও কিছু বাসন মেজে দিয়েছে, আমিও কিছু বাসন মেজেছি, তো এই জন্য অতটা কষ্ট হয়নি, যেহেতু সোহম আমার থেকে বেশি মাজনই, মানে বেশি বাসনই হচ্ছে সোহম মেজে দিয়েছে, আমি অল্প কটা মেজেছি। তো এই জন্য দেখো কোনো বাসনও সেরকম নেই, খালি যেটার মধ্যে দই কাতলা করেছি ওটাই খালি রয়েছে, তো ওটা ধোবো আর এই ওটা ঢাকাটা বাস এটুকুই আছে ধোয়ার মতো, তো ওইটাও ধোবো। দেন ওভেনটা পরিষ্কার করে স্ল্যাবটা পরিষ্কার করে নেবো। তো এখন হচ্ছে আমি শ্রিয়ানের ভাতটা মেখে দেবো, সোহম ওকে খাওয়াতে বসিয়ে দেবে, তাহলে কী হবে আমার এদিকে কাজগুলো করতে করতে শ্রিয়ানের খাওয়া হয়ে যাবে, তারপরে আমরা খেতে বসে যাবো। তো এরকমই প্ল্যান আছে। তো চলো তোমাদেরকে একবার মেনুগুলো দেখিয়ে দিই আজকে। তো ক্রিসমাসে কিন্তু একদম ঘরেই জমিয়ে দিয়েছি খাওয়া দাওয়া। দই কাতলাটাও দারুণ হয়েছে, একটু অন্য স্বাদের হয়েছে। আর হচ্ছে চলো তোমাদেরকে দেখাই।
তো এই যে এখানে হচ্ছে আমার আর সোহমের ভাত, আর এটা হচ্ছে শ্রিয়ানের গোবিন্দভোগ চালের ভাত। আর এই যে বড়ি দিয়ে লাউ, আহা কি দারুণ হয়েছিল। আর এটা হচ্ছে শ্রিয়ানের ডাল, রাতের ডাল। আর এখানে হচ্ছে আনারসের চাটনি আর অল্প রয়েছে। আর এটা হচ্ছে শ্রিয়ানের দুপুরে ডিম সেদ্ধ ডাল, আলু সেদ্ধ আছে, এটা শ্রিয়ান দুপুরে খাবে। আর ওই যে ওখানে হচ্ছে কাতলা মাছটা আছে, চলো তোমাদেরকে মাছটা দেখাই। তো এই হচ্ছে ফাইনাল লুক। খুব সুন্দর খেতে হয়েছিল, একটু অন্য স্বাদ লাগছিল যেহেতু মৌরি গুঁড়ো দিয়েছি। তোমরাও এইভাবে ট্রাই করে দেখতে পারো।
তো চলো এবারে হচ্ছে শ্রীহানের ভাতটা মেখে নিই, দিয়ে ওকে খেতে বসিয়ে দিই, বাকি এই কাজগুলো আমি সব করে নিই।
তো এই যে আমার কিন্তু কিচেন সমস্ত পরিষ্কার করা হয়ে গেছে, আর খাবারগুলো এক সাইডে রেখে দিয়েছি, বাসনও সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে। তো এইদিকে সোহম ও শ্রিয়ানকে বসে খাওয়াচ্ছে।
তো ঘরেই শুরু করেছিলাম, আবার ঘরে এসেই আজকের ভিডিওটা শেষ করছি। তো আজকের দই কাতলার রেসিপিটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে। তবে নেক্সট ভিডিওটা কিন্তু দারুণ লাগবে তোমাদের, কারণ নেক্সট ভিডিওটাতে একটু অন্যরকম ভিডিও আসতে চলেছে, তো তার জন্য একটু ওয়েট করতে হবে, তাই না? চলো দেখা হচ্ছে নেক্সট আরেকটা সুন্দর ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বিন্দাস থাকো, সবাইকে ভালো রেখো। Tata.
Thank you. Please subscribe.